আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমায়া শাড়ীতে। তো আজকে একটা কাতানের মেলা থাকবে, কাতানের মেলা সিমায়া শাড়ীতে, কাতানের মেলা আগামীকালকার শুক্রবার ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ীতে চলে যাবেন আপনারা। যারা ভালো ভালো কাতান কিনতে চান, পিওর পিওর নতুন ডিজাইনের কাতান শাড়ি, সব ইন্ডিয়ান এক্সক্লুসিভ কাতান শাড়ি চলে আসছে সিমায়া শাড়ীতে। অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কাতান শাড়ি। দেখেন এটা হলো সম্পূর্ণ তসর কাতান, তসর কাতান আপডেট, তসর কাতান, তসর কাতান
ছিল তোমার এক লাখ বাষট্টি হাজার টাকা দিছি, এক লাখ আশির মতো।
দেখেন লেটেস্ট তসর কাতান আপডেট কালেকশন। দেখেন একবার লেটেস্ট কালেকশন, দেখেন পিওর কাতান, অরিজিনাল পিওর কাতানগুলো দিব আজকে আপনাদেরকে, সেরা সেরা কাতান। এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু অনেক ডিজাইনের কাতান আছে, প্রত্যেকটা কাতান শাড়ি ইন্ডিভিজুয়ালি প্রাইস বলে দেবো আপনাদেরকে। যে দেখেন এটা ময়ূরকণ্ঠী কালার, আঁচলগুলো অনেক সুন্দর, আঁচলগুলো অনেক সুন্দর, এগুলো পিওর কাতান। দেখেন কাতানের একটা মেলা থাকবে আগামীকাল শুক্রবার দিন সিমায়া শাড়ি চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেক শাড়ির প্রাইস আমি সাথে সাথে বলে দেবো আপনাদেরকে। যে এটা হলো জমিনটা, এটা আঁচলটা, বডিটা অনেক সুন্দর। দেখেন এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, একেবারে আপডেট লেটেস্ট কাতান শাড়ি মাত্র চার হাজার পাঁচশো টাকা। পিওর কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি দেখেন তসর কাতান শাড়ি চার হাজার পাঁচশো টাকা। মিডিয়াম বয়স, এটা পারগুলো পিটানো, জরি পার এবং টার্সেল দেওয়া আছে। আঁচলটা খুব সুন্দর, অনেক সুন্দর আঁচলটা। এগুলো অনেক সুন্দর কোয়ালিটির কাতান শাড়ি মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। এখন একটা শাড়ি খোলো, আরেকটা ডিজাইন খোলো, এই যে
একটা ফলস।
দেখেন এখন দেখাবো। এটার প্রাইসটা কত দাদা? দেখেন কত সুন্দর, দেখো তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তিন হাজার পাঁচশো টাকা। একটা শাড়ি খুলে দেখাবো, এগুলো কালার দেখা দেবো, অনেক সুন্দর শাড়িগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর কালেকশন, পিওর, একবার পিওর কাতান মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ভাই সেগুলো এমনি দেখা দিব, খুলবো না, যার সময় খুব কম। এই যে মাত্র তিন হাজার পাঁচশো, black and red, black and red পাড়ের ভিতরে অনলি তিন হাজার পাঁচশো টাকা। মাল্টি মাল্টি কালার ম্যাজেন্ডা কালারটা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সবাই চলে আসবেন সিমায়া শাড়ীতে, সবাই চলে আসবেন সিমায়া শাড়ীতে। তিন হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপডেট আপডেট কাতানগুলো, হিউজ পরিমাণ কাতান শাড়ি পেয়েছেন তিন হাজার পাঁচশো টাকা। এটা পার্পেল কালারের ভিতরে কন্ট্রাস্ট পায়, আস্তে আস্তে দেখো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা তিন হাজার পাঁচশো টাকা। নিউ কালেকশন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা প্রাইসটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। Paste colour, latest paste colour ভিতরে তিন হাজার পাঁচশো টাকা। এটা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকে গোল্ডেন সিলভার মিনাকারি কাজ করা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। কেন পিওর কাতান শাড়ি, প্রত্যেকটা কাতান শাড়ি পিওর কাতান শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কত কোয়ালিটিফুল শাড়ি, এটা প্রাইসটা তিন হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমায়া শাড়িতে চলে আসবেন। এটা হলো কী কালার? অ্যাশ কালারটা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।